বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের দক্ষিণ অংশ হাটনওগাঁয় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মেলা উপলক্ষে আমার প্রভা প্রিগ্রেড অ্যান্ড গার্লস হাই স্কুলের মেধাবী ছাত্রীরা এরা সবাই চটপটি খাচ্ছে। তোমার নাম কি?
তৌসি।
তৌসি দেবনাথ। তোমার নাম?
শ্রীধা হাজরা।
সিধা হাজরা। তোমার নাম কি?
আমার নাম অদ্রিজা সাহা, এটা হচ্ছে মিলন স্যার খাওয়াচ্ছেন।
বাবা, তোমার নাম কি?
আমার নাম নিধি সাহা, মিলন স্যার খাওয়াচ্ছে না। আমার নাম ঋষিকা প্রামানিক, কিন্তু মিলন স্যার খাওয়াচ্ছে না।
এই তোমরা তো, তোমার নাম কি?
নামিরা।
নামিরা। তোমার নাম?
মিম।
তোমাদের তো আমি খাওয়াচ্ছি, কিন্তু তোমরা তো এই চটপটি খাবে না, তোমরা ফুচকা খাবে। তো ফুচকা তো খাওয়াবো একদিন,
না, আমরা গোল ফুচকা
কিন্তু আজকে ফুচকা খাওয়াবো না, অন্যদিন খাওয়াবো।
আমরা গোল ফুচকা খাবো।
মিম, হুম, ফুচকা খাবে তো?
হ্যাঁ স্যার, আমাদের একটু খেলে নিয়ে আছেন না চলে।
আচ্ছা, তোমাদের ফুচকাই খাওয়াচ্ছি, দাঁড়াও আমি। তোমরা যখন শখ করেছো ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাওয়াবো।
আমরাও খাবো।
আজকে 9 জুলাই 2024 খ্রিস্টাব্দ বুধবার, এই মুহূর্তের সময় বিকেল 5টা বেজে 32 মিনিট সময় আমরা এই নওগাঁ বুড়ামা কালীতলা মন্দির প্রাঙ্গণে এই রথযাত্রা মেলায় অজিতদার এই চটপটি দোকানে এসে চটপটি খাচ্ছি।
খাওয়া হয়েছে।
ঠক করে না হলে মন খারাপ করবে না। ফুচকা দেন।